আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো শিরোনাম নাই, কিছু নাই, সরাসরি আমরা মাঠ পর্যায়ে চলে আসছি। একদম পেছনে দেখলে দেখবেন দুই দুইটা মৌচাকের আছে আর কি, মৌচাক অলরেডি ভাঙার কার্যক্রম চলতেছে, যেটাকে আমরা হারভেস্টিং বলতে পারি অথবা মধু সংগ্রহ বলতে পারি। এবং আমরা প্রাকৃতিক মধু নিয়ে কাজ করি, মূলত আমি আসাদুজ্জামান নাইম সবসময় প্রাকৃতিক মধু নিয়ে কাজ করি, আর সেটারই অংশ বিশেষ আপনারা দেখতে পাচ্ছেন। মূলত সবসময় যেহেতু লাইভ করা যায় না, বিভিন্ন জায়গায় নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে, ওই জন্যই আমরা মূলত লাইভটা করছি না। আর আপনাদের যদি আর একটা দেখাই, আরও একটা চাক আছে ওখানে, ওটার আমরা মধু সংগ্রহ করেছি অলরেডি, এবং ওটার পরে আমাদের কার্যক্রম এখানকার দুইটার কার্যক্রম চলতেছে। ওখানে দেখবেন মোবাইল, তিনজন মোবাইল আছে, ওনারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এবং এমন জায়গায় আমাদের চাকটা রয়েছে, সো টাফ এই জায়গা থেকে সব মধু সংগ্রহ করা খুবই ক্রিটিক্যাল একটা জায়গায় আছে। তো আমরা এইরকমই বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছ থেকে, বিভিন্ন কোটর থেকে, গাছের কোটর থেকে মধু সংগ্রহ করে থাকি খুবই ক্রিটিক্যাল জায়গা থেকে, এবং এই মধুগুলো আপনাদেরকে আমরা পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। তো অবশ্যই যাদের মধু লাগবে তারা আমাদেরকে জানায় রাখবেন, আমরা একটু করে সময় নিব, সময় নিয়ে নিয়ে আপনাদেরকে মধুগুলো দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা সবসময় অ্যাভেলেবল মধু পাই না, এটা আবার চাষের মধুও না যে আমরা চাইলাম যত ইচ্ছা তত মধু আপনাদেরকে দিলাম, এমনটা না। সময় নিয়ে আমাদেরকে মানে অর্ডার করবেন, সময় দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বেস্ট কোয়ালিটির মধুটা আমরা আপনাদেরকে সার্ভ করবো ইনশাল্লাহ। ভালো থাকেন এবং মধুর অর্ডার করার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।